সাথে যে বলি আমি এই জালসাতে যে নবীর হাদিস শুনো না। কি বলি আমি এই জালসাতে যে বলি আমি এই জালসাতে যে নবীর হাদিস শুনো না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। বলি আমি এই জালসাতে যে বলি আমি এই স্টেতে যে নবীর হাদিস শুনো না। আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে আর শৈল মায়ের কত যন্ত্রণা। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না।